এবার আসেন সুদের চার নাম্বার ভয়াবহতা। আল্লাহ তাআলা আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা সুদ খাবে, সুদের লেনদেন ছাড়তে পারবে না, যেই এলাকার মধ্যে সুদের কারবার বেড়ে যাবে, জেনার কারবার, ব্যভিচারের কারবার বেড়ে যাবে, পরকীয়ার কারবার বেড়ে যাবে, ওই এলাকার মধ্যে আল্লাহ তাআলার আযাব বৈধ হয়ে যাবে। ওই দেশের মধ্যে আল্লাহ তাআলার আযাব বৈধ হয়ে যাবে। এখন আমি আবার আপনাদেরকে বলি, বলেন তো গত শুক্রবারে গত শুক্রবারে ভূমিকম্প হয়েছিল কিনা? টের পাইছিলেন? গত শুক্রবারে ভূমিকম্প হয়েছে না? শনিবারেও শুনলাম হয়েছে, আবার গতকালকে নাকি পরশু রাত্রেও নাকি কক্সবাজারের দিকে ভূমিকম্প হয়েছে। এই এই যে ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্প কেন হয়েছে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বান্দা, তোমরা জলে এবং স্থলে, পানিতে এবং মাটিতে, যেখানেই থাকো না কেন, তোমাদেরকে যেই আযাব গ্রাস করে নিবে সেটা তোমাদের হাতের কামাই, তোমাদের হাতের কামাইয়ের কারণে তোমাদেরকে আযাব গ্রহণ করে নেবে। আমার কথা বুঝছেন? এই যে ভূমিকম্প হলো, এই যে আমাদের দেশে চব্বিশেও বন্যা আসছে, পঁচিশেও বন্যা আসছে, এই যে ভূমিকম্প আসতেছে, এই যে আমাদের এলাকার মধ্যে আযাব হচ্ছে, কেন হচ্ছে? আল্লাহ তাআলা আমাদের শীতলিয়ার মধ্যে আযাব দিতে চাচ্ছেন না, আল্লাহ আমাদের পরশুরামে আযাব দিতে চাচ্ছেন না, আল্লাহ আমাদের ফেনীতে আযাব দিতে চাচ্ছেন না, আল্লাহ আমাদের বাংলাদেশে আযাব দিতে চাচ্ছেন না। এরপরেও আল্লাহ কেন আযাব দেয়? আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন, ইযা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন, যখন কোন গ্রামের মধ্যে সুদের কারবার বেড়ে যাবে, যখন কোন গ্রামের মধ্যে জেনা ব্যভিচারের কারবার বেড়ে যাবে, পরকীয়ার কারবার বেড়ে যাবে, অবৈধ প্রেম ভালোবাসার কারবার বেড়ে যাবে, আল্লাহ বলে, আল্লাহর হাবিব বলেন, ফাকাদ আহাল্লু ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, ওই এলাকার মধ্যে আল্লাহ তাআলার আযাব বৈধ হয়ে যায়। এখন এবার বলেন তো, আমি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো আমার এলাকায় আযাব কার জন্য আসে? আমি তো সুদ খাই না, আমি তো সুদ খাই না, আমার জন্য তো আযাব আসে না। কার জন্য আযাব আসে? সুদখোরের কারণে, সুদখোরের কারণে আযাব আসে। কার জন্য আযাব আসে? জেনাখোরের কারণে আযাব আসে। কার জন্য আযাব আসে? অবৈধ প্রেম ভালোবাসায় লিপ্ত হওয়ার কারণে আযাব আসে। কার জন্য আযাব আসে? বিদেশের প্রবাসীর বউদের সাথে পরকীয়া করার জন্য আযাব আসে। কার জন্য আযাব আসে? মহিলারা পুরুষের সাথে পরকীয়া করার জন্য আযাব আসে। ও মিয়া, তুমি সুদ ছাড়তে পারো নাই, সুদ যদি তুমি ছাড়তে না পারো, তুমি আমার এলাকা ছেড়ে দাও।
তোমার জন্য কেন আমি আযাবের মধ্যে আযাব ভোগ করব? তোমার জন্য কেন আমার সিতুলিয়ার মধ্যে আযাব আসবে? তোমার জন্য কেন আমার পরশুরামের মধ্যে আযাব আসবে? কেন আযাব আসবে? যদি হয় তুমি সুদ ছাড়বা, না হয় তুমি এলাকা ছেড়ে দাও। তোমার কারণে কেন আমি আযাব ভোগ করব? আমি তো মনে করি, আমি মনে করি চব্বিশেও আল্লাহ বন্যা দিতেন না, পঁচিশেও আল্লাহ বন্যা দিতেন না, ভূমিকম্পও আল্লাহ বারবার দিতেন না। কেন আমাদেরকে এই সতর্কবাণীগুলা দিচ্ছেন? কেন আমাদের উপর এই আযাবটা আল্লাহ বৈধ করতেছেন? একমাত্র কারণ আমাদের বাংলাদেশটা এখন নর্তকীদের হাতে চলে গেছে। আমাদের বাংলাদেশে জেনার গুণা বেড়ে গেছে, ব্যভিচারের গুণা বেড়ে গেছে, সুদের গুণা বেড়ে গেছে। আপনি মানেন, এটা মানেন, মানেন আর না মানেন, আমাদের এই বাংলাদেশে সুদের গুণা বেড়ে যাওয়ার কারণে আল্লাহর আযাব বারবার আমাদের উপর পড়তেছে, বারবার আল্লাহর আযাব আমাদের উপর আসতেছে। একটা গোর কুত্তা যদি কুত্তার সাইজ আর একটা ছাগলের সাইজ সমান, আল্লাহ কুত্তাকে হারাম করেছেন আর ছাগলকে হালাল করেছেন। আপনি কুত্তা জবাই করে দিলে আপনি খাবেন না, ছাগল জবাই করে দিলে আপনি খাবেন। তো ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ তো সুদকে হারাম করে দিয়েছেন, ব্যবসাকে হালাল করে দিয়েছেন। ব্যবসার টাকাও আপনি খাবেন, সুদের টাকাও আপনি খাবেন। তো আপনি কুত্তার গোশত খান না কেন? আপনি যদি সুদের টাকা খেতে হয় আপনার কুত্তার গোশত খান, শুয়ারের গোশত খান না, আপনি শুয়ারের গোশতের বেলা আপনি খাবেন না, কুত্তার গোশত আপনি খাবেন না, কিন্তু আপনি আপনার ঘরে হালাল বউ রেখে আপনি অন্যের বউয়ের সাথে পরকীয়া করবেন, আল্লাহর আযাব এলাকার মধ্যে বৈধ করে দিবেন। আপনি শুয়ারের গোশত হারাম বলে খাবেন না, আর সুদকে আপনি হারাম বলে খাবেন, আল্লাহর বিধান লঙ্ঘন করবেন। আর আমার সিতলিয়ার মধ্যে, আমার পরশুরামের মধ্যে, আমার ফেনীর মধ্যে আপনি আযাবকে বৈধ করে দিবেন। আপনার মতো মানুষের তো আমার এলাকায় দরকার নেই। এখন থেকে সুদখোর যাকে দেখবেন, সুদখোর যারা আছে এলাকার মধ্যে চিহ্নিত আছে, তাদেরকে আপনারাও চিনেন, আমিও চিনি, সবাই চিনে। সুদখোরকে ধরে ধরে বলবেন, হয় তুমি সুদ ছাড়ো না হয় এলাকা ছাড়ো। সোজা কথা, হয় তুমি সুদ ছাড়ো না হয় এলাকা ছাড়ো। আমার কথা বুঝতেছেন? কথা বুঝা যায়? তাহলে এক নাম্বার ভয়াবহতা কি ছিল? আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ, যুদ্ধের ঘোষণা। দুই নাম্বার ভয়াবহতা, কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারবে না, শয়তান তার কাঁধে ভার করবে, এরপরে দাঁড়াবে। তিন নম্বর ভয়াবহতা কি ছিল? কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠবে, জিহ্বাটা বের করে হা হা করতে থাকবে। চতুর্থ নম্বর ভয়াবহতা কি? সুদখোরের কারণে, জেনা ব্যভিচারের কারণে এলাকার মধ্যে আল্লাহর আযাব বৈধ হয়ে যায়। এই গেল সুদখোরের চার নম্বর ভয়াবহতা। সুদখোরের পাঁচ নম্বর ভয়াবহতা, সুদখোরের পাঁচ নম্বর ভয়াবহতা হলো আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন কওমিন মা মিন কওমিন ইউজারু ফীহিমুর রিবা। যখন কোন এলাকার মধ্যে, যখন কোন জাতির মধ্যে, যখন কোন সম্প্রদায়ের মধ্যে ইউযহারু ফীহিমুর রিবা, সুদ বেড়ে যাবে, সুদের লেনদেন বেড়ে যাবে, সুদের কারবার বেড়ে যাবে, ইল্লা উখিযু বিসানা, তখন ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে। ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে। দুর্ভিক্ষ লাগছে না? লাগে নাই। আপনি আগে কদু গাছ লাগাইতেন, কদু গাছের মধ্যে দশটা বিশটা কদু ধরতো, এখন কদু গাছ লাগান সর্বোচ্চ পাঁচটা কদু ধরবে।
ঠিক না? আগে বাচ্চা, এই যে আমরা যে বড় হয়েছি, আমরা তো এখনো ছোট মানুষ, আমরা যে বড় হয়েছি, এই যে বাচ্চাগুলো যে বড় হয়েছে, যাদের দশ বছর বারো বছর, গত দশ বছর আগের কথা বলতেছি, বলেন তো এরা মায়ের দুধ খেয়ে বড় হয়েছে না? মায়ের দুধের মধ্যে কোনো কমতি ছিল? কোনো কমতি ছিল? মায়ের দুধের মধ্যে কোনো কমতি ছিল না। এরা মায়ের দুধ খেয়ে বড় হয়েছে। বর্তমানে তারা মায়ের দুধ পাচ্ছে না, ল্যাকটোজেন ওয়ান খেতে হচ্ছে, ল্যাকটোজেন টু খেতে হচ্ছে, ল্যাকটোজেন থ্রি খেতে হচ্ছে, হরলিক্স খেতে হচ্ছে। এই যে এগুলা কেন খাওয়া লাগতেছে, এগুলা কেন খাওয়া লাগতেছে? একমাত্র কারণ সেটা হলো আমার এলাকার মধ্যে সুদ খানা বেড়ে গেছে, সুদের লেনদেন বেড়ে গেছে, সুদের কারবার বেড়ে গেছে, যার কারণে আল্লাহ তাআলার দুর্ভিক্ষ, আল্লাহ তাআলা আমার এলাকার মধ্যে দুর্ভিক্ষ হালাল করে দিয়েছে। কথা বুঝছেন? আগে এক কানির মধ্যে জমিন, আপনার যেই জমিন, সেই জমিনের মধ্যে বিগত দশ বছর আগে কয় মণ ধান পেয়েছেন আর এখন কয় মণ ধান পান, হিসাব করেন। কমছে না বাড়ছে? আগের থেকে ধানের মন কমছে না বাড়ছে? ফসল উৎপাদন কমছে না বাড়ছে? কমছে। কেন কমছে? কেন কমছে? আল্লাহর হাবিব বলেন, ইল্লা উখিযু বিসানা, ওই এলাকার মধ্যে আল্লাহ তাআলা দুর্ভিক্ষ ঢেলে দেন, দুর্ভিক্ষ ঢেলে দেন, দুর্ভিক্ষ ঢেলে দেন। ও মিয়া, এখনো আমরা সুদ ছাড়তে পারি নাই, এখনো সুদ ছাড়তে পারি নাই। আপনার জন্য এলাকায় আযাব হয়, আপনার জন্য এলাকায় দুর্ভিক্ষ লাগে, কেন আপনি সুদ ছাড়তে পারতেছেন না? কেমনে বললে আর আল্লাহর হাবিব কেমনে বললে আপনারা বুঝবেন, মসজিদের ইমাম সাহেব কেমনে বললে আপনারা বুঝবেন যে আমি সুদ খাবো না, আমি আর সুদ খাবো না? আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষাংশে বলেন, ওয়ামা মিন কওমিন ইউযহারু ফীহিমুর রাশা অথবা রিশা, ওয়ামা মিন কওমিন ইউযহারু ফীহিমুর রাশা ইল্লা উখিযু বির-রুবি। যেই এলাকার মধ্যে, যেই এলাকার মধ্যে ঘুষ খাওয়া বেড়ে যাবে, একটা হলো সুদ খাওয়া, একটা হলো ঘুষ খাওয়া। যেহেতু ঘুষ খাওয়া নিয়ে আমাদের আলোচনা না, এরপরে বলতেছি হাদিসে আসছে যেহেতু, যে এলাকার মধ্যে ঘুষ খাওয়া বেড়ে যাবে ওই এলাকার সমস্ত মানুষগুলা, ওই এলাকার সমস্ত পুরুষগুলা কাপুরুষে পরিণত হবে। ওই এলাকার সমস্ত পুরুষগুলা কাপুরুষে পরিণত হবে। যেই জাতির মধ্যে ঘুষের কারবার বেড়ে যাবে, আগে বলেছি সুদের কারবার, এখন বলতেছি ঘুষের কারবার। যেই এলাকার মধ্যে, যেই জাতির মধ্যে, যেই দেশের মধ্যে, যেই শহরের মধ্যে ঘুষের কারবার বেড়ে যাবে, ওই দেশের সুপুরুষগুলা কাপুরুষে পরিণত হবে, হক কথা বলতে পারবে না। বিশ্বাস করেন, এই হাদিসটা পড়তেছি আর চিন্তা করতেছি, এই হাদিসটা পড়তেছি আর চিন্তা করতেছি, হায় রে আমার এলাকার, আমার বাংলাদেশের পুরুষগুলো আজকে কাপুরুষে কেন পরিণত হয়েছে? কেন আজকে তারা বাতিলের পক্ষ অবলম্বন করতেছে? কেন আজকে তারা হকের পক্ষে কথা বলতে পারতেছে না? এই যে গত কিছুদিন আগে কাদিয়ানীদেরকে নিয়ে ঢাকাতে এত বড় মহাসমাবেশ করা হয়েছে। এরপরেও রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কেন কাফের ঘোষণা করতেছে না? এরপরে গত দুই সপ্তাহে বাউল আবুল সরকার, বাউল আবুল সরকার আমার আল্লাহরে নিয়ে যে কথা বলছে, আল্লাহর ইজ্জত নিয়ে যেভাবে টানাটানি করছে, এই বাউল আবুল সরকার ফতোয়ায় হানাফির মতে, ফতোয়ায় মালিকির মতে, ফতোয়ায় হানাফির মতে, ফতোয়ায় হাম্বলির মতে, সমস্ত ইমামদের ফতোয়া অনুযায়ী, সমস্ত ইমামদের ফতোয়া অনুযায়ী যদি বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হতো তাহলে তার গর্দান থেকে কল্লাটা ফেলিয়ে দেওয়া হতো। এরপরে বাউল আবুল সরকারের পক্ষে লোক আছে না নাই? আছে না? আমার আল্লাহরে নিয়ে যে কথা বলছে মুখে আনতে পারতেছি না, মুখে আনার মতো না। আল্লাহরে নিয়ে যে কথা বলছে মুখে আনার মতো না। আমার আল্লাহ আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমার রাসূলের বিরুদ্ধে কথা বলে, তাদের পক্ষে আবার স্লোগান দেয়, স্লোগান দিতে গিয়া বলে আমরা নাকি মৌলবাদী, আমরা নাকি ধর্মান্ধ। আমাদেরকে বলে, মুসলমানদেরকে বলে আমরা নাকি মৌলবাদী, আমরা নাকি ধর্মান্ধ। ও মিয়া, তোমাকে বলতে চাই, যদি আমি যদি ধর্মান্ধ হই আমার আল্লাহর ইজ্জত রক্ষার জন্য, আমি যদি ধর্মান্ধ হই আমার রাসূলের ইজ্জত রক্ষার জন্য, আমি যদি ধর্মান্ধ হই আমার আল্লাহর ইজ্জত রক্ষার জন্য, আব্রু হেফাজতের জন্য, আমার রাসূলের ইজ্জত আব্রু হেফাজতের জন্য আমি যদি ধর্মান্ধ হই, আমি যদি মৌলবাদী হই, তবুও আমি মৌলবাদী। এরপরেও এই আবুল সরকারের এরপরেও এই আবুল সরকারের পাশেই এই বাংলাদেশে সমস্ত তাওহীদি জনতার সামনে দিতে হবে। কথা কোন ঠিক কিনা? আমার কথা বুঝেন নাই? আবুল সরকার কি বলছে শুনেন নাই? আবুল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে যেই কথা বলছে মুখে আনার মতো না। এরপরে এই আবুল সরকারের পক্ষের লোক পাওয়া যায়। কেন পাওয়া যায়? আল্লাহর হাবিব বলেন, ইজা আল্লাহ মা মিন কওমিন ইউজহারু ফীহিমুর রাশা, যখন কোন এলাকার মধ্যে ঘুষের কারবার বেড়ে যাবে তখন ইল্লা উখিতু বিররুবি, ওই এলাকার পুরুষগুলা, ওই দেশের পুরুষগুলা কাপুরুষে পরিণত হবে। আবুল সরকারের পক্ষে কেন লোক থাকে? তারা কাপুরুষ হয়ে গেছে, হককে হক বলতে পারে না, বাতিলকে বাতিল বলতে পারে না, গোমরাকে গোমরা বলতে পারে না, কাফিরকে কাফির বলতে পারে না, মুসলমানকে মুসলমান বলতে পারে না। কেন? তারা আজকে কাপুরুষে পরিণত হয়েছে। একমাত্র কারণ ঘুষের কারবার তাদেরকে, ঘুষের কারবার তাদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গেছে। তাহলে সুদের কারবার যদি ছড়ায়, আমাদের মধ্যে সুদের কারবার যদি ছড়ায়, তাহলে বুঝেন নাই, আমাদের মধ্যে সুদের কারবার ছড়াইলে আল্লাহ তাআলার পক্ষ থেকে এলাকার মধ্যে কি নেমে আসবে? দুর্ভিক্ষ নেমে আসবে। আর ঘুষের কারবার ছড়াইলে আমরা কি হয়ে যাব? কাপুরুষে পরিণত হয়ে যাব। তাহলে মনে আছে না, সিরিয়াল মনে আছে না? এক নম্বর কথা কি ছিল? যারা সুদ খাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। দুই নাম্বার, কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারবে না, পাগল শয়তান তার কাঁধে ভর করবে, এরপর দাঁড়াবে। তিন নাম্বার কথা কি ছিল? যারা সুদ খাবে কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠবে আর জিহ্বাটা বের করে হা হা করতে থাকবে। চতুর্থ নাম্বার কথা কি ছিল? যেই বান্দা সুদ খাবে এলাকার মধ্যে ওই বান্দার জন্য আল্লাহ তাআলার আযাব বৈধ হয়ে যাবে। পঞ্চম নম্বর কথা কি ছিল? যেই বান্দা সুদ খাবে ওই বান্দার জন্য এলাকার মধ্যে দুর্ভিক্ষ নেমে আসবে। এই পাঁচটা কথা বুঝছেন নি? এবার বলেন তো, সুদ ছাড়বেন না খাবেন? আমরা আমি বলতেছি না তো আপনারা সুদ খান, সুদ, এই যে এগুলা সুদ, এগুলা বলছি, এগুলা বলছি না, আমি আলোচনাগুলো আসবো।
হাজারে দুশো টাকা।
অবশ্যই সুদ।
ইসলামী ব্যাংকের মধ্যে হাজারে দুশো টাকা করে লয়ে যায়।
বর্তমান সময়ে লেভেল লাগিয়ে, সাইনবোর্ড সাইনবোর্ড লাগিয়ে
আমি আল্লাহর
অবশ্যই সুদ। টাকার বিনিময়ে টাকা দিয়েছে আপনাকে সুদ। ওই যে গত জুমার আলোচনায় বলেছিলাম না, এক জাতীয় জিনিস দশ টাকার পরিবর্তে এগারো টাকা সুদ, এক কেজি লবণের পরিবর্তে দুই কেজি লবণ সুদ, এক কেজি গোস্তের বিনিময়ে দুই কেজি গোস্ত সুদ, বাকি এক কেজি লবণের বিনিময় দশ কেজি চিনি সুদ হবে না, এক কেজি গরুর গোস্তের বিনিময় এক কেজি উটের গোস্ত সুদ হবে না।
হাজারে দুশো টাকা।
কেন? আলাদা জিনিস। আর যদি এক কেজি গরুর গোস্তের বিনিময় আপনি যদি দশ কেজি মুরগির গোস্ত নেন, এক কেজি গরুর গোস্তের বিনিময়ে যদি এক কেজি গরু দুই কেজি গরুর গোস্ত নেন সুদ। কেন? এক জাতীয় জিনিস। আমার কথা বুঝছেন? এক জাতীয় জিনিস যদি কম বেশ করেন সুদ, আর যদি আলাদা করে দেন সুদ হবে না। কথা বুঝে এসছে? এরপর আসেন, কথাগুলো আসবো, জমিন যে আসবো এটা আগামী জুমায় আসবো। এই জুমায় শুধু সুদের ভয়াবহতা বলে। কথা বুঝছেন না? আপনি যে প্রশ্ন করছেন এটাও আসবো, আলোচনায় আসছে। আচ্ছা, তাহলে বলেন তো এবার সুদ আমরা খাবো না ছাড়বো? আমরা বলতেছি আমরা সুদ খাই, বাকি আমরা সুদ খাবো না ছাড়বো? ছাড়বো। এই গেল পাঁচ নাম্বার। ছয় নাম্বার ভয়াবহতা। এখন যে হাদিসটা বলবো, এই হাদিসটার জন্য সকলে একটু প্রস্তুতি নেন, হাদিসটা শোনার জন্য একটু প্রস্তুতি নেন, আর মনে মনে একটু নিয়ত করেন যে আমরা আজকে থেকে আর সুদ খাবো না। বলেন তো, আমরা মায়ের পেট থেকে দুনিয়া আসছি না বাবার পেট থেকে দুনিয়া আসছি? মায়ের পেট থেকে দুনিয়া আসছি। বলেন তো, আমি যখন ছোটবেলায় শিশু অবস্থায় কান্না করতাম, সর্বপ্রথম কার খবর হইতো? আমার মায়ের খবর হইতো। আমার মা খবর পেয়ে কি বলতো? যে আমার সন্তান খানা খাওয়ার জন্য কাঁদতেছে, অথবা আমার সন্তান প্রস্রাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে, এই জন্য কান্না করতেছে, অথবা আমার সন্তান ঠান্ডা লেগে গেছে এই জন্য কান্না করতেছে। বলেন তো, এটা আমার মা ছোটবেলায় বুঝতো কিনা? বুঝেন না মনে হয়। এটা আমার মা বুঝতো, বাবা কি বুঝতো না এই বিষয়টা? বাবা বুঝতো না। এই যে ছোট দুই দুই মাস, তিন মাস, ছয় মাস, সাত মাসের বাচ্চারা কান্না করে যে, এই কান্নার ধরনটা, কান্নাটা কেন করতেছে কে বুঝে? মায় বুঝে। বাবা বুঝে? বুঝে না। অন্য কেউ বুঝে না, একমাত্র মা বুঝে। মাকে আল্লাহ ওই ক্ষমতা দিয়েছেন বুঝার জন্য। এবার এবার হাদিসটা শুনেন। আল্লাহ তাআলা বল, আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রিবা সাবউনা হুবা, সুদের সত্তরটি শাখা রয়েছে। সুদের, বলেন সবাই বলেন, সুদের সত্তরটি শাখা রয়েছে। একটা শাখা, দুইটা শাখা, তিনটা শাখা, এইভাবে সত্তরটি শাখা রয়েছে। এর মধ্যে একেবারে নিম্নতম শাখা যেটা, সেই শাখাটা আল্লাহ রাসূল বলেন আইসারুহা আইয়ান কিহার রাজুলু উম্মা, ওই বান্দা তার মায়ের সাথে জেনা করা।
নাউজুবিল্লাহ কইতেন না, বুঝেন না, হাদিস এটা বুঝেন না। সুদের কয়টি কয়টি শাখা রয়েছে? সত্তরটি শাখা রয়েছে। তার মধ্যে একেবারে নিম্নতম শাখা যেটা, সহজ শাখা যেটা, কি শাখাটা? তার মায়ের সাথে জেনা করা। মা কেমন, কার সাথে জেনার জন্য, জেনার সাথে তুলনা দিয়েছেন? কোন বান্দা? যেই বান্দা সুদ খায় ওই বান্দার সাথে আল্লাহর হাবিব তুলনা দিয়েছেন তার মায়ের সাথে জেনা করা। বলেন এবার আজকে থেকে সুদ খাবেন না ছাড়বেন? বলেন আজকে থেকে সুদ খাবেন না ছাড়বেন? ও আমার মা বোনেরা, কেন আপনি আপনার সন্তানকে এখনো নিষেধ করতে পারলেন না? আল্লাহর হাবিব বলেন, লা ইউদখিলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই বান্দা জান্নাতে প্রবেশ করতে পারবে না যেই বান্দার শরীরটা হারামে ভরা। ও মা, আপনার সন্তান সুদ খেয়ে শরীর বানাচ্ছে, আপনার সন্তান সুদ খেয়ে আপনার আপনার আপনি মায়ের শরীর বানাচ্ছে, আপনার সন্তান নাতি নাতনিদের শরীর বানাচ্ছে, ওই শরীরটা জান্নাতে কেমনে যাবে? ওই শরীরটা জান্নাতে কেমনে যাবে? বলেন তো আজকে থেকে সুদ খাবো? কথা বলি না, আজকে থেকে সুদ খাওয়া যাবে না? এই গেল ছয় নাম্বার। আসেন আলোচনা একটু আগায় ফেলি। সাত নাম্বার আলোচনা, যেই বান্দা সুদ খাবে, যেই বান্দা সুদ খাবে, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দার উপর তো আল্লাহর রাসূলের লানত, আল্লাহর হাবিবের লানত, আল্লাহ তাআলার লানত, সমস্ত মানুষের লানত, সমস্ত ফেরেশতাগণের লানত, নাউজুবিল্লাহ। এরপরে দুই নম্বরে, যেই বান্দা সুদের কারবার লিখবে, সুদ কারবার করছেন আপনি, আপনি মধ্যখানে লিখছি আমি, আমি লিখছি, আমার উপরে সমস্ত ফেরেশতার লানত, সমস্ত মানুষের লানত, আল্লাহর লানত, রাসূলের লানত, এই আমরা তিনজনের উপর লানত পড়ছে। দুই নম্বরে, অমুক বান্দা শুধু সামনে বসে সাক্ষী ছিল, সুদ খায় নাই, আপনি খাইছেন, আপনি খাইছেন, আমি লিখছি, ওই বান্দা সাক্ষী ছিল, ওই বান্দার উপর আল্লাহ রসুল বলেন ওই বান্দার উপর লানত, ওই বান্দার উপর লানত। তাহলে যে সুদ খাবে, যে সুদ দিবে, যে সুদ সুদের কারবার লিখবে, যে সুদের সাক্ষী থাকবে, উভয় বান্দার উপর কার লানত? আল্লাহর লানত, রাসূলের লানত, ফেরেশতাগণের লানত, সমস্ত মানুষের লানত। আল্লাহর হাবিব বলেন, লানা আকিলার রিবা ওয়া মুকিলুহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। যে বান্দা সুদ দিবে, যে বান্দা সুদ খাবে, যে বান্দা সুদের কারবার লিখবে, যে বান্দা সুদের সাক্ষী থাকবে, প্রত্যেকের উপর আল্লাহ তাআলার লানত, আল্লাহর রাসূলের লানত, ফেরেশতাগণের লানত, সমস্ত মানুষের লানত। এই গেল সাত নম্বর। আট নম্বর, একেবারে জেনে শুনে, একেবারে জেনে শুনে, আমি জানছি, এই যে এখন আপনি বলছেন ব্যাংক থেকে সুদ খাওয়া যায় যাবে কিনা, ব্যাংক থেকে যে টাকা দেয় এটা সুদ কিনা, আমি এখন আপনাকে জাস্ট উত্তর দিয়ে দিলাম যে সুদ, আপনি জানছেন, জানার পরেও খাইলেন, আগামীকালকে আপনি ব্যাংকের টাকাগুলো আনেন নাই, এরপরে মাসে যাই আপনি লাভ নিয়ে আসছেন, লাভ নিয়ে আসার পরে আল্লাহর হাবিব কি বলে দেখেন, দেরহামু রিবান, যদি কোনো বান্দা এক পয়সা সুদ খায়, এক পয়সা সুদ খায়, ইয়াকুলুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু, সে জানে এটা যে সুদ, সে জানে, জানার পরেও এক পয়সা সুদ খাইলো, আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা ওয়া জানিয়া, ওই বান্দা ছত্রিশ বার জানা করার গুনাহ আল্লাহ তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন।
বুঝছেন নি? তাহলে সুদ কারে কয় কিন্তু বুঝাই দিছে। সুদ এক জাতীয় জিনিস সমান সমান সমস্যা নাই, এক জাতীয় জিনিস বেশি কম বেশ সুদ, কম বেশ সুদ, আর আলাদা জিনিস বেশ কম সমস্যা নাই, এক জাতীয় জিনিস কম বেশ করে দিবেন সুদ। এটা জানা শোনার পরে আপনি সুদ খাইলেন, আপনার আমল নামায় আল্লাহ ছত্রিশ বার জেনা করার গুনাহ লিপিবদ্ধ করে দিবেন। কথা কি বুঝে এসছে? এবার আসেন, শেষ করে দিচ্ছি। এরপরে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন হাক্কুন আলাল্লাহ, আল্লাহ তাআলার উপর চারটি হক রয়েছে, ওই বান্দাকে, চার বান্দাকে জান্নাত না দেওয়া এবং জান্নাতের ঘ্রাণও না দেওয়া। অথচ জান্নাতের ঘ্রাণ সত্তর হাজার মাইল দূর থেকে শোনা যাবে, নাকে আসবে, কানে আসবে, কিন্তু ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতের ঘ্রাণও দিবেন না, জান্নাতও দান করবেন না। ওই চার বান্দাকে আল্লাহ বলেন, যারা মদ খায়, মুদমিনু খামরিন, যারা মদ খায়। দুই নম্বর ওয়া আকিলুর রিবা, যারা সুদ খায়। তিন নম্বর ওয়া আকিলু মালাল ইয়াতীম, যারা এতিমের মাল বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে আত্মসাৎ করে। চতুর্থ নম্বর ওয়াল আকুলি ওয়ালিদাইহি, মা বাবার অবাধ্য হয়, মা বাবাকে কষ্ট দেয়। এই চার বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত তো দিবেন না, দিবেন না, এবং তাদেরকে জান্নাতের ঘ্রাণও দিবেন না। বলেন তো চার বান্দার মধ্যে সুদখোর আসেনি? আছে। এরপরের হাদিস শুনেন, আল্লাহ রাসূল বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন, কিয়ামতের পূর্বে এমন একটা জামানা আসবে, এমন একটা, প্রত্যেকে হাদিসটা মনোযোগ দিয়ে শুনেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন, কিয়ামতের পূর্বে এমন একটা জামানা আসবে যেই জামানার মধ্যে ইমাম বলেন, খতিব বলেন, মুফতি বলেন, শাইখুল হাদিস বলেন, তারপর মুসল্লি বলেন, সর্বসাধারণ মানুষ বলেন, সব মানুষ ওই এই হাদিসের অন্তর্ভুক্ত। আল্লাহর হাবিব বলেন, লা ইয়াবকা ফীহি আহাদুন ইল্লা আকালার রিবা, কোন বান্দা বাকি থাকবে না যেই বান্দা যেই বান্দার গায়ে সুদের কারবার, সুদের হাওয়া লাগবে না। বুঝেন নাই? কোন বান্দা বাকি থাকবে না যেই বান্দার গায়ে সুদের হাওয়া লাগবে না। আল্লাহ রাসূল বলেন, ফা ইল্লাম ইয়াকুলাহু, যদি ওই বান্দা সুদ না খায়, আমি মসজিদের ইমাম, আমি কেমনে সুদ খাই, আমি সুদ খাইলাম না, আমি সুদ খাইলাম না, এটা তো জনগণের কাজ, জনগণে খাবে, আমি সুদ খাইলাম না। আমি মুফতি সাহেব, আমি মুহাদ্দিস সাহেব, আমি শাইখুল হাদিস সাহেব, মোহতামিম সাহেব, আমি সুদ খাইলাম না। আল্লাহর হাবিব বলেন, ফা ইল্লাম ইয়াকুলাহু রিবা, তুমি সুদ খাও নাই আমি মানছি। আল্লাহর রাসূল বলেন, আমি মানছি তুমি সুদ খাও নাই, কিন্তু আসাবাহু মিন গুবারিহি, সুদের হাওয়া তোমার গায়ে লাগবে, সুদের হাওয়া তোমার গায়ে লাগবে। বলেন তো আমরা কি সুদের হাওয়া গায়ে লাগে নাই? আমরা আছি এমন কোন বান্দা আসি? লাগছে, কেমনে লাগছে? অমুক দুই বান্দা সুদের কারবার করতেছে, আমি সাক্ষী ছিলাম। অমুক দুই বান্দা সুদের কারবার করতেছে, আমি দেখতেছি। অমুক দুই বান্দা সুদের কারবার করতেছে, আমি লিখতেছি। অমুক দুই বান্দা সুদের কারবার করতেছে, আমি তাকিয়ে তাকিয়ে তাদেরকে দেখতেছি। এটাই আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের পূর্বে এমন একটা জামানা আসবে যেই জামানার মধ্যে সবাই সুদের কারবারের সাথে জড়িত হবে। যদি সুদের কারবারের সাথে জড়িত নাও হয়, ওই সুদের হাওয়া তার গায়ে লাগবেই লাগবে। লাগতেছে না আমার গায়ে? ব্যাংকের কারবার করতেছে, আপনার সাথে নিয়ে গেছে, আসো আমার সাথে ব্যাংকে আসো, আমি ব্যাংকে টাকার কারবার করবো, টাকার লেনদেন করব, এই যে হাওয়া আমার গায়ে লেগে গেছে।
তাহলে বুঝছেন নি সুদের ভয়াবহতাগুলো বুঝছেন? আরো অনেকগুলো আছে, শেষ করে দিয়েছি। আগামী জুমা আপনার কথাগুলোর উত্তর দেবো ইনশাআল্লাহ। সুদের কারবার বুঝছেন তো ইনশাআল্লাহ? সুদের কারবার করা যাবে না ইনশাআল্লাহ? কথা কয় না, সুদের কারবার করা যাবে? এতগুলা ভয়াবহতা শোনার পরে সুদ কাকে বলে এটা বোঝার পরে যদি আপনারা যদি সুদ খান, আমি এখান থেকে বলে দেই, আপনারা যদি সুদের কারবারের সাথে লেনদেন করেন আপনারা মুমিন না। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা, সুদের কারবার ছেড়ে দাও। আর যদি বলেন আমরা মুমিন, আমরা মুসলমান, তাহলে আজকে থেকে আপনারা সুদের কারবার জারু মা বাকিয়া মিনার রিবা, সুদের কারবার ছেড়ে দিবেন। সুদের কারবার যদি না ছাড়েন আপনারা মুমিন না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এবার যদি যুদ্ধের ঘোষণা দিতে হয় আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দেন। যেমন বাউল সরকার ফাউল সরকার দিয়েছিল, ঠিক তেমনি আপনারাও আল্লাহর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দেন। যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর প্রথমে আমাকে, এরপর আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।